হ্যালো এভরিওয়ান, আজকে জানো মহালয়া। আজকে মহালয়া তো অবশ্যই সবাইকে শুভ মহালয়া। তো মহালয়ার পাশাপাশি আজকে সূর্যগ্রহণ রয়েছে, একটু পরেই গ্রহণ আরম্ভ হবে। তো আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম যেখানে আমার বর গ্রহণ লাগছে বলে সব বোতলে কীরকম তুলসী পাতা দিয়েছে দেখো, তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকটা বোতলে, এগুলো তো তবু ঠিক আছে, একটা একটা দিয়েছে। এরপর দেখাচ্ছি মজার বিষয়, একটু ওয়েট করো। খাবার জিনিসে কীরকম দিয়েছে তুলসী পাতা দেখাচ্ছি তোমাদের। এই যে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে খাবার জিনিসে কীরকম দিয়েছে দেখো শুধু। এগুলো আমার টুকিটাকি খাবার জিনিস থাকে এখানে, আমি নিচতলায় থাকি এখন। এই যে একটা করে দাও ঠিক আছে, চারটে পাঁচটে করে দিয়েছে দেখো তোমরা। হাস্যকর ব্যাপার সব, বাপ রে বাপ। প্রত্যেকটাতে পুরো সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে দেখো জাস্ট। আর এখানে দুধের হাঁড়িটা দেখো, দুধের হাঁড়ি, এখানে দুটো কলা রয়েছে। কি অবস্থা, গ্রহণ আর কোনো মতেই ধরতে পারবে না। যাক ভালোই করেছে, এটা দেখানোর জন্যই এলাম। দেখো তোমরা, আমি তো একটু হেসে নি ভিডিওটা অফ করে। ঠিক আছে চলো টাটা।